Jalpaiguri Kotwali থানার অন্তর্গত জুবলি পার্ক সংলগ্ন তিস্তা নদীর পাড়ের সুকান্তপল্লী এলাকাবাসীদের একটাই আতঙ্ক, বাঁধের ওপরের রাস্তা দিয়ে ঝড়ের গতিতে ছুটে চলা বাইক বাহিনীর। শনিবার বিকেলে সেই লাগামহীন গতিতে চলা এক বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে পথ চলতি এক শিশুকে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। মোটরসাইকেলের ধাক্কায় গুরুতর জখম হয় শিশুটি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিন এইভাবে ঝড়ের গতিতে বাইক চালিয়ে প্রতিযোগিতা করে বেশ কিছু শহরে ছেলে, প্রায় দিনই ঘটছে দুর্ঘটনা। ঘটনার প্রত্যক্ষদর্শী শুভঙ্কর বিশ্বাস ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রতিদিন এই বাঁধের রাস্তায় জয় রাইড করে এক শ্রেণীর যুবক, এটা বন্ধ হওয়া খুবই দরকার।
এই কি রাস্তাটা হয় কি ভিড় বাড়ে?
হ্যাঁ, রাস্তাটা হওয়ার পর থেকে এরকম হচ্ছে, কয়দিন পর পরই অ্যাক্সিডেন্ট হচ্ছে, কয়দিন পর পরই। রাতের বেলা করে আরো রাত দশটা এগারোটার দিকে প্রচুর স্পিডে গাড়ি যাচ্ছে।
এক তো সাবধানে চালাবে, ঠিক আছে, কনজেস্টেড এখানে ছাগল গরু বাচ্চা কাচ্চা সব গ্রামের রাস্তা যে হলো যেটা।
এখানে এই যে হোটেলে যায় আর যে যেভাবে আসা যাওয়া করে, হ্যাঁ, যেভাবে যাতায়াত করে, প্রায় দিনই অ্যাক্সিডেন্ট করে, এরকম ড্রিঙ্ক করে, প্রায় দিনই এরকম পড়ে থাকে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.